সম্প্রতি চেন্নাইয়ে তামিলনাড়ুতে নেহেরু ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া World Fitness Federation W F F এর পরিচালনায় Mister and Missus India National Championship bodybuilding and models প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরুলিয়া জেলার আনাড়ার গৃহবধূ রিনি বেতাল। এ নিয়ে তিনি দ্বিতীয়বার মিস ইন্ডিয়ার খেতাব অর্জন করলেন। এই প্রতিযোগিতার চারটি বিভাগের মধ্যে গ্ল্যামার ও স্পোর্টস মডেল এই দুই বিভাগে দ্বিতীয় হয়েছেন তিনি। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য কলকাতাতে একটি বাছাই পর্বের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তিনি। সাফল্য অর্জনের পরে তিনি জানিয়েছেন, বিগত বেশ কয়েক বছর ধরে তিনি প্রশিক্ষণ নিচ্ছেন। জেলা তথা রাজ্য এবং দেশের বিভিন্ন প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করে পুরস্কার অর্জন করেছেন। প্রতিদিনই তিনি আনাড়া এলাকার ফিটনেস পয়েন্ট নামের একটি জিমে অনুশীলন করেন এবং করান। একটি যৌথ পরিবারের গৃহবধূ হয়েও তিনি স্বামী, সন্তান সহ বাড়ির সকল কাজ সামলে সময় বের করে প্রশিক্ষণ নেন তিনি। এছাড়াও তিনি জানান, তার স্বামী লিটন বেতাল সহ তার সমস্ত পরিবার তাকে সমস্ত বিষয়ে খুবই সহযোগিতা করেন। আগামী দিনে আন্তর্জাতিক স্তরে খেলে দেশ তথা রাজ্য ও জেলার নাম উজ্জ্বল করতে চান তিনি। তার এই সাফল্যে খুশি হয়েছেন গোটা পরিবার সহ এলাকার মানুষ। আমাদের চ্যানেল খবর Purulia twenty four into সেভেনের পক্ষ থেকে তার উজ্জ্বল ভবিষ্যতের শুভকামনা রইল।
আপনি যে কম্পিটিশানে গেছিলেন, কি কম্পিটিশান ছিল এটা?
এটা হচ্ছে W.F.F ফেডারেশনে একটা বডি বিল্ডিংয়ের কম্পিটিশন, যে Mister and Miss India Hindustan.
Mister India, Mister India
তো এটা আমি দু হাজার তেইশ চব্বিশ দুটোতেই আমি খেলেছি। তা এটা হচ্ছে এমন একটা খেলা যে খেলাতে আমাদের ফিমেল অ্যাথলিটদেরকে একটা খুব ভালো অপরচুনিটি দেওয়া হয়। আর এখানে ফিমেল ক্যাটাগরিতে চারটি ক্যাটাগরি থাকে ফিমেল অ্যাথলিটদের জন্য। একটা হচ্ছে glamour, sports model, figure and bikini. তার মধ্যে আমি গ্ল্যামার অ্যান্ড স্পোর্টস মডেলে আমি সেকেন্ড পজিশন নিয়েছি।
হুম।
এটা আমি দু হাজার তেইশেও খেলেছিলাম জয়পুরে, আর আমি দু হাজার চব্বিশেও চেন্নাইতে খেলেছি।
দু হাজার তেইশে কোন পেয়েছে?
দু হাজার তেইশে আমার ওখানেও আমি গ্ল্যামারে তৃতীয় স্থান নিয়েছিলাম এবং স্পোর্টস মডেলেও তৃতীয় স্থান নিয়েছিলাম।
ও নিয়েছিলেন। তা মানে এইসব যে ওয়ার্কআউট করছেন, কতদিন থেকে করছেন এগুলো?
বিগত বছর।
আমি জিমের এই ওয়ার্কআউট বিগত দু হাজার একুশ থেকে স্টার্ট করেছি। দু হাজার একুশে আগস্ট আগস্ট থেকে আমি এটা শুরু করেছি।
হুম।
আর দু হাজার তেইশ থেকে আমি আমার কম্পিটিশান এগুলোর জন্য প্রিপারেশনে তার আগের থেকে শুরু করে তারপর শুরু করেছি তেইশ থেকে।
এসব ছাড়া আর কি করেন আপনার পার্সোনাল লাইফে কি করেন?
আমি হচ্ছে একজন হাউস ওয়াইফ, আমার একটা ছেলে আছে, আমি জয়েন্ট ফ্যামিলির ওয়াইফ।
যে জয়েন্ট ফ্যামিলি থেকে আমি আমার এখনও আমার পরিবার জয়েন্ট ফ্যামিলিতেই আছে, সবাইকে নিয়েই আমি থাকি। তো আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটোই আমার আনেরা আনাড়াতেই। আর আমি অ্যাকচুয়ালি আগে টুকটাক এটা ওটা করতাম প্রফেশনালি, বাট এখন আমার এই জিমের প্রফেশনালটা হচ্ছে একদম পার্মানেন্ট।
হুম।
আর আর এই সমস্ত কিছু থেকে আমার ইন্সপিরেশন সব কিছু যাকে না বললেই নয়, মানে বল মানে বলতেই চাই এক কথায়, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড লিটন বেতাল।
না।
আজ আমি এখানে যতটুকু এসেছি আমি তার দৌলতে। তিনি মানে আমার জন্য যা করেছে মানে বলাটা অনেকই সামান্য। সে এই জিনিসটা কি, এই লাইনে কিভাবে কি আসতে হয়, এভরিথিং সমস্ত কিছু ওই আমাকে করিয়েছে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনায় ইচ্ছা আছে যে এটাতে আরও একটু ভালো করে খেলা করে আমার নিজের, আমার জেলার, আমার পুরুলিয়া জেলার নাম আরও উজ্জ্বল করতে চাই।
দেশের দেশের দেশকে
দেশের সবথেকে বড় ব্যাপার হচ্ছে জেলার সাথে সাথে আমি আমার দেশেরও নাম গৌরব করতে চাই, উজ্জ্বল করতে চাই।
দেশকে প্রতিনিধি
তো তার জন্য আমি চাইছি যে এরপর একটু আরও একটু মানে আরও খেলার দিকে আমি যেতে চাই।
খেলা দিকে যায়।
ইন্টারন্যাশনাল লেভেলে।
এবার একটু হ্যাঁ একটু একটু ইন্টারন্যাশনাল খেলাতে এবার যাব। তো তার জন্য যেরকম প্রিপারেশন দরকার একটু প্রিপারেশন নেবো এখন, তারপরে এবারে ইন্টারন্যাশনাল।
আপ- আপনার নাম?
রিনি বেতাল।
বেতন।
আপনার কোচ একটু বলে দেবেন।
এই যে আপনি ট্রেনিং যে করেন, কোথায় করেন ট্রেনিং?
আমি ট্রেনিং করি, আগে আমি ট্রেনিং করতাম কলকাতার বালি রবীন্দ্রনাথ প্রামাণিকের কাছে আমি করতাম। আমি ওনার কাছে কম্পিটিশানে ওনার কাছ থেকে সমস্ত কিছু ট্রেনিং আমি নিয়েছিলাম। তারপরে আমি যা নবাব এস কে নবাব, নবাবদার কাছে যাই, উনি আমার গুরু।
এসকে
উনি ওনার সমস্ত কিছু গাইড করা, কীভাবে সমস্ত কিছু ওয়ার্কআউট, খাবার শিডিউল, এভরিথিং আমার সমস্ত কিছু নবাব দেয়। তো আজকে মানে আমার হাজব্যান্ড তো আছেই, তার সাথে সাথে নবাবদার আমার জন্য অনেক করেছেন। ট্রেনিং যেরকম করে একটা গুরুর একটা স্টুডেন্টকে যেরকম করে তৈরি করার, সেরকমভাবে আমাকে তৈরি করেছেন। আর আমার এই লাইনে আরও বলতে গেলে আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট রনোজ মুখার্জি, রনোজ মুখার্জি দাও আমার জন্য যত অনেক করেছেন। আজকে আমি যতটুকু এই জায়গাতে এসেছি, আমি Ranoj Mukherjee sir, Rabindranath Pramanik, S K Nawab এবং লিটন বেতাল, এরা ছাড় না থাকলে আমার পক্ষে এটা সম্ভব হতো না।
স্যার।
ঠিক
ওনারা অনেক আমাকে সাহায্য করেছেন।
ঠিক।